আলাইকুম, আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আর আমাদের গন্তব্যস্থান গাজীপুর। আপনারা জানেন আমরা সরাসরি চায়না থেকে আমদানি করি গাড়ি এবং ব্যাটারি। তো আজকে আপনাদের সাথে হাজির হলাম, কারণ সকালবেলায় আমার এক ভাই চলে আসে ঢাকা সাভার থেকে। তো সাভার থেকে চলে আসছে ব্যাটারি নেওয়ার জন্য। কয়েকদিন যাবত আমাদের সাথে যোগাযোগ করতেছে। তো ভাইয়া বলছে যে না, আমরা চলে আসবো ইনশাল্লাহ সকালেই। তো সকালবেলা চলে আসছে ব্যাটারির জন্য। আমরা ভাইদেরকে কি ব্যাটারি দিয়েছি আপনাদের সাথে কথা বলবো এবং ভাইয়ের সাথে পরিচয় করে দিব। বন্ধুরা, আমাদের কাছে আপনারা জানেন আমাদের কাছে বিভিন্ন প্রকারের গাড়ি এবং ব্যাটারি আছে। তো আজকে আমরা সকালবেলা যে ব্যাটারিটা দিয়েছি সেটা হলো Jerin power gold। এই ব্যাটারিটা সারা বাংলাদেশে সারা জায়গায় আপনারা জানেন এই ব্যাটারিটা 220 মডেলের, কারণ এই ব্যাটারিটা আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, অর্থাৎ আমাদের দেশের প্রায় 64টা ডিস্ট্রিক্টে আমাদের এই ব্যাটারিটা আমরা দিয়েছি। তো ইনশাল্লাহ অনেক ভালো মানের ব্যাটারি আমরা যারা কাস্টমার যারা নিয়েছে তাদের ব্যাকফিট রিপোর্ট আমরা নিয়েছি এবং এই রিপোর্টে ইনশাল্লাহ আমরা চেষ্টা করেছি তাদের মতামত নেওয়ার জন্য, কিন্তু তারা অনেক ভালো বলেছে। আমরা সেই হিসাবে আমাদের এই প্রোডাক্টটা আমরা সারা বাংলাদেশে দিয়েছি। তো ভাই আজকে আসছে, ভাইয়ের নামটা হলো আকরাম ভাই।
মোহাম্মদ আকরাম আলী।
আকরাম ভাই আসছে সাভার থেকে নাকি?
জি, সাভার থেকে।
তো সকালবেলায় আপনি সিএনজি নিয়ে চলে আসছেন।
জি।
আচ্ছা যাক, আমি আপনারা তো আগেও আমাদের কাছে ব্যাটারি নিয়েছেন, গাড়ি নিয়েছেন, ওইগুলো কেমন হয়েছে?
জি। ইনশাল্লাহ খুব ভালো, ভালো বিদায় আমি এইখানে চলে আসছি।
ভালো ভালো হয়েছে, আজকে আবার চলে আসছেন ইনশাল্লাহ। তো ভাইয়ের কথা শুনতে পেলেন, ভাই সরাসরি আমাদের কাছে চলে আসছে, আগের জিনিসগুলো ইনশাল্লাহ ভালো পাইছে। তো আজকে আমরা আবার দিয়েছি আপনাকে Jerin power gold। তো এই ব্যাটারিটা ইনশাল্লাহ আমরা দোয়া করি ইনশাল্লাহ ভালো চলুক। তো আপনি যদি এই ব্যাটারিটা ভালো পান ইনশাল্লাহ আমাদের কাছে তো আসবেন।
অবশ্যই।
আর অন্যান্য কাস্টমারকে মানে বলবেন, দাওয়াত দিবেন যে আমাদের কাছে যেন আসে, আর আমরা যেন চেষ্টা করি আপনাদের এলাকায় যারা আছে তাদেরকে এই ভালো মানের প্রোডাক্টটা আমরা দিতে পারি, নাকি?
হ্যাঁ, দাওয়াত দেওয়ার চেষ্টা করব। জি।
তো বন্ধুরা, আপনারা শুনতে পেলেন আমাদের এই আকরাম ভাই অনেক দূরে থেকে আসছে, প্রায় 100 কিলোমিটার নাকি?
হ্যাঁ, 90 কিলোমিটার হবে।
80 থেকে 90 কিলোমিটার হবে, 90 কিলোমিটার দূরে হবে। তো উনি অনেক দূরে থেকে আসছে, আমাদের কাছে সকালবেলায় চলে আসছে এই ব্যাটারিটা নেওয়ার জন্য। আমরা ওনাদেরকে এই ব্যাটারিটা দিলাম। তো আমরা চাই আপনারাও আসেন, বাংলাদেশে যেখানে যা থাকেন না কেন আপনারা চলে আসতে পারেন গাজীপুর ধান গবেষণা 2 নম্বর গেট, জয়দেবপুর, গাজীপুর এই শোরুমে। কারণ আশরাফ এন্টারপ্রাইজ আপনাদের সেবায় সবসময় নিয়োজিত থাকবে। আর আমাদের আপনারা জানেন আমরা কোনো লোকাল জিনিস বিক্রি করি না, আমাদের কাছে অরিজিনাল গাড়ি এবং অরিজিনাল ব্যাটারি আমাদের কাছে পাবেন। একমাত্র প্রতিষ্ঠান আশরাফ এন্টারপ্রাইজ কোনো লোকাল জিনিস বিক্রি করে না। আপনারা যদি আমাদের শোরুম পরিদর্শন করতে চান, ভিজিট করতে চান, তাহলে আমাদের মোবাইলের নাম্বার দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপে, আমার ইউটিউবে অথবা আমাদের আব্বাস এন্টারপ্রাইজের পেজে আপনারা সব কিছু পেয়ে যাবেন। আপনারা সরাসরি কথা বলে চলে আসতে পারেন আশরাফ এন্টারপ্রাইজে। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।